পেছন দিকে আর কেউ আছে কিনা দাঁড়িয়ে? ডালা গাড়ি সাজানো হয়েছে, তার পেছন দিকে সবাই আপনারা থাকবেন।
ভাই একটু একটু।
মা যাব প্রিয় নবীর জুলুসে আমার।
صل على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله مولانا العظيم। সর্বপ্রথম আজকের ত্রিপুরা গাউসিয়া সমিতির উদ্যোগে পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপলক্ষে এই শোভাযাত্রা র্যালির পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে আল্লাহর রসুল আবির্ভূত হন, যেই দিনটিকে কেন্দ্র করে আজকের আমাদের পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম উদযাপন করতে যাচ্ছি, যেটা আল্লাহর হুকুম মান্য করে গোটা বিশ্ববাসীর সাথে আমরাও আজ শরিক হয়েছি। এই দিনটিকে আমরা উপভোগ করছি। এই দিনটিকে এই দিনটির মাধ্যমে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামার যে শান্তির পৈগাম আমরা গোটা বিশ্ববাসীর মধ্যে আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে আমার প্রিয়।